যে প্রসূতিটি মারা হয়েছে না, মেরে ফেলেছে মমতা ব্যানার্জির দপ্তর, তার দুটো বাচ্চাকে নিয়ে তার স্বামীর যে কান্না, এই চোখের জলে মমতা ব্যানার্জি এবং তার দল ধ্বংস হবে, তার সরকার ধ্বংস হবে। আশাবাদী যে জনস্বার্থের এই বিষয়ে যে সবাই হস্তক্ষেপ করবে, কারণ এটা একদম দিনের আলোর মতো পরিষ্কার এবং ডকুমেন্ট বলছে, কথা বলছে যে স্বাস্থ্য দপ্তরের এখান থেকেই এই মারাত্মক ক্ষমার অযোগ্য ত্রুটিটা হয়েছে। কর্ণাটক সরকার 13ই ডিসেম্বর লিখিতভাবে, যার ডকুমেন্ট আমার কাছেও আছে, আপনাদের কাছেও আছে, 13ই ডিসেম্বর পাঠিয়েছে এবং তারপরে আপনারা দেখেছেন যে রাজ্য সরকার একটা দায় সারা 1st week of January এই কোম্পানির স্যালাইন এবং অন্যান্য ওষুধের জন্য না বলেছিল, কিন্তু তারপরেও ইউজ করা হয়েছে। এবং বেলা 12টা নাগাদ আমি ব্যক্তি কেউ নয়, অ্যাজ এ এলওপি আমি এ বিষয়ে টুইট করা এক্স হ্যান্ডেলে দেওয়ার পরে 2:48 মিনিটে আবার হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে বলা হয়েছে যে এটাকে বন্ধ করো, সবগুলো সুপারকে, এমএসভিপিকে সবাইকে বলেছে এবং রিটার্ন মেল এবং হোয়াটসঅ্যাপ নম্বর স্বাস্থ্য ভবন থেকে দিয়েছে। এখানে যে পার্টে মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী তার ত্রুটি বা নারায়ণ স্বরূপ নিগমের ত্রুটি, সেটা হচ্ছে 1 নম্বর, এই স্যালাইন প্রকিউরমেন্ট সেন্ট্রালি করা হয় স্বাস্থ্য ভবন থেকে টেন্ডারের মাধ্যমে। দ্বিতীয় হচ্ছে 13ই ডিসেম্বর কর্ণাটক সরকার বলার পরেও প্রায় 3 সপ্তাহের বেশি, 1 মাসের কাছাকাছি এ বিষয়ে সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, এটা ক্ষমার অযোগ্য অপরাধ। তৃতীয়ত, যে কোম্পানিকে 22 সাল অব্দি টেন্ডার ছিল তার 6 মাস টেন্ডার এক্সটেনশন দিয়েছে স্বাস্থ্য দপ্তর, এটাও একটা ক্ষমার অযোগ্য ত্রুটি এবং এর পিছনে অর্থ আছে, এটা আমি দাবি করি। এবং যদি ইডি এই কেসটা নেয়, মানি লন্ডারিং প্রমাণিত হবে। এবং সবচেয়ে যেটা এদের যে কোম্পানির যে যতগুলো কোম্পানি আছে, মাল্টিপল নাম্বার অফ কোম্পানি, তাতে দুটো কোম্পানি জেনুইন, বাকি সমস্ত কোম্পানিগুলো ফলস। এই কোম্পানিগুলো ফলস কোম্পানিগুলোকে টেন্ডারে সাপোর্টিং হিসেবে দেওয়া হতো।
এবং এখানকার যে কোম্পানির সাপ্লায়ার, তার মধ্যে মুকুল ঘোষ বলে একজন ডাইরেক্টর আছেন, মুর্শিদাবাদের বহরমপুরে বাড়ি। তিনি পলিটিক্যালি শাসক দলের ঘনিষ্ঠ। তিনি কলকাতায় এসে এই সেটিং এবং management, handover of the cut money, percentage এবং কিভাবে আরএফপি হবে, কিভাবে টেন্ডার হবে, কিভাবে সাপোর্টিং ডকুমেন্টস দেব, কিভাবে অন্য কোম্পানিকে ঢুকতে দেব না, এগুলো সব করেছেন। সব মিলিয়ে আমরা আরজি করে প্রকিউরমেন্টের যে দুর্নীতি, ডাক্তার আক্তার আলীর অভিযোগের ভিত্তিতে অ্যাডভোকেট তরুণ জ্যোতি তেওয়ারির আইনি লড়াইতে যে কেস সিবিআই নিয়েছে, এই বিষয়টাও তার থেকেও অনেক বেশি মানে করাপশনের প্রশ্নে, প্রকিউরমেন্টের প্রশ্নে, এবং এটা ক্ষমার অযোগ্য হয়েছে। আমি সেদিনও ডিমান্ড করেছিলাম as a leader of opposition. আজকে আমার দুই কলিগ এমএলএ কে সামনে রেখে আমি আবার ডিমান্ড করছি যে এই কেস এফআইআর হওয়া উচিত স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সচিব নারায়ণ স্বরূপ নিগমের উপরে এফআইআর হওয়া উচিত এবং এই কেস এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট ইডিকে অবিলম্বে নিয়ে নেওয়া উচিত এবং জনস্বার্থের মামলার শুনানির জন্য বাংলার মানুষ অপেক্ষা করে থাকবে। কলকাতা হাইকোর্ট অভয়াকাণ্ড বলুন, অনেকগুলো ঘটনায় বলুন, তারা ত্রাতার ভূমিকা পালন করেছে। গরিব মানুষ হসপিটালে যান, আজকে যে প্রসূতিটি মারা হয়েছে না, মেরে ফেলেছে মমতা ব্যানার্জির দপ্তর, তার দুটো বাচ্চাকে নিয়ে তার স্বামীর যে কান্না, এই চোখের জলে মমতা ব্যানার্জি এবং তার দল ধ্বংস হবে, তার সরকার ধ্বংস হবে। এবং যেভাবে যে অন্যায় আপনারা করেছেন, এই অন্যায়ের ক্ষমা নেই, ক্ষমা নেই।
বজবজে দেখা যাচ্ছে যে তৃণমূল কাউন্সিলর রাস্তা বন্ধ করে জন্মদিন পালন।
হ্যাঁ, লুৎফর বলে একজন কাউন্সিলর, ওয়ার্ড নম্বর 19, এ সব দখল এদের, সব দখল হয়ে গেছে এদের। পুলিশের কিচ্ছু করার নেই। মমতা ব্যানার্জি প্রশাসনিক মিটিংগুলোতে যা করেন নিজের ইমেজ বিল্ড আপ করার জন্য, কারণ পুলিশ জানে এই লুৎফরদেরকে যদি স্যাটিসফাইড করে না রাখে তাহলে বজবজে ভোট লুট হবে না, আর বজবজে ভোট লুট না হলে তৃণমূল জিতবে না, আর যদি না জেতে তাহলে ওসি বা আইসির অবস্থা তাহেরপুরের মতো হবে, অথবা সাগরদিঘি হেরে যাওয়ার পরে ভোলানাথ পান্ডের যে অবস্থা করেছিলেন সেই অবস্থা হবে।
মমতা ব্যানার্জিকে ঠিক করতে হবে যে তিনি রাজ্যের আইন শৃঙ্খলা এবং পুলিশকে তার নিজস্ব আইন এবং গতিতে কাজ করতে দিতে চান, না রাজনৈতিক স্বার্থে এলাকার গুন্ডাদের কথায় চলতে দিতে চান। আমার মনে হয়েছে তিনি দ্বিতীয়টাতেই অভ্যস্ত। যেভাবেই হোক গোটা রাজ্যে সমস্ত স্তরে একদলীয় শাসনতন্ত্র এবং ওনার লোকেরা থাকবে। এই কাজটা যে করে দিতে পারবে সে লুৎফর হতে পারে, সে আইসি ওসি হতে পারে, বিডিও ডিএম হতে পারে, সে পুলিশের আইপিএস হতে পারে, তার ক্ষেত্রে সব ছাড় থাকবে। একইভাবে বুদ্ধদেব ভট্টাচার্যের সময় 2008-এ দুলাল সরকারকে সিকিউরিটি দিয়েছিল বুদ্ধবাবু আক্রমণ হওয়ার পরে। আপনি ভাবতে পারেন আমার চাই না, আমার সেন্ট্রাল প্রোটেক্টি, আমি লিডার অফ অপোজিশন, তার সঙ্গে একজন পিএসও নেই। অথচ 2001 সালে আমি মুগবেড়িয়া কেন্দ্রে কিরণময় নন্দের বিরুদ্ধে লড়েছিলাম, তখন আমার ক্যান্ডিডেট হিসেবে সিকিউরিটি ছিল, আমি ছেড়ে দিয়েছিলাম ইলেকশনের পরে, আমি কম ভোটে হেরেছিলাম, অল্প ভোটে। পরে বুদ্ধবাবু জানতে পেরে সিকিউরিটি ফিরিয়ে দিয়েছে। সেই দুলাল সরকারের এক্সাম্পল দিচ্ছি, 2008-এ বুদ্ধবাবু তাকে সিকিউরিটি দিয়েছিলেন অ্যাটাক হওয়ার পরে, সেই সিকিউরিটি কন্টিনিউ করছিল। 2021 সালে মমতা ব্যানার্জির ক্যাবিনেটের এক রাষ্ট্রমন্ত্রী, যারা হালি তৃণমূল, সেই হালি তৃণমূলের নেতা নেত্রী, তারা ফোন করে সিকিউরিটি ক্লোজ করে। আমি তো বলবো দুলাল সরকারের মৃত্যুর জন্য পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি দায়ী। চৈতালি বোন পারছে না বলতে, কারণ সে তৃণমূলের একজন নেত্রী। আমি বলছি 2024-এর লোকসভা নির্বাচনে সব বন্দুক জমা করা হয়েছিল ইংলিশ বাজারে, দুলাল সরকারের নিজস্ব লাইসেন্সি বন্দুক জমা করা হয়, কিন্তু ফেরত পায়। মৃত্যুর জন্য দায়ী পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি।
এটা কি তৃণমূলের তরফে, এটা কি ছক কষা হয়েছিল?
অতএব বজবজ বলুন, ইংলিশ বাজার বলুন, তৃণমূল গুন্ডারা, তৃণমূলের তোলাবাজরা, তারা যা খুশি করতে পারে, রাস্তা আটকাবে, বোমা ফাটাবে, হ্যাপি বার্থডে করবে, সব কিছু করতে পারে, তাদের সেই ছাড়পত্র আছে।
এই।